বিসমিল্লাহির রহমানির রহিম। জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। উপস্থিত আজকে আপনারা সকলে অবগত আছেন, টঙ্গীর বিশ্ব ইজতেমা ময়দানে আঠারো ডিসেম্বর পূর্ব পরিকল্পিতভাবে ঘুমন্ত ওলামায়ে কেরাম তাবলীগের সাথী ভাইদের উপর সন্ত্রাসী হামলা সংগঠিত হয়। এতে তাবলীগের চারজন ভাই আমাদের সাথী শহীদ হয়। আমরা যে কথা বলতে চাই, আজকে আমাদের মতলব শাহী মসজিদের ইমাম সাহেব কিছুক্ষণ আগে যে আলোচনা করেছেন, পরিপূর্ণ একটি আলোচনা করেছেন, তার মাধ্যমে আমরা হক এবং বাতিল চিনতে পেরেছি। আর বিশেষ করে বর্তমানে এই তাবলীগের এই নেজাম, এই তাবলীগের কাজ দেখে বিশেষ করে ভারতের র, যেই ভারত বাংলাদেশের কোনো দিক থেকে ভালো চায় না, বিভিন্নভাবে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য ষড়যন্ত্র করে যাচ্ছে, তার ষড়যন্ত্রের অংশ হিসাবেই এই তাবলীগ জামাতে ভারতীয় এজেন্ডা ঢুকে আজকে বিশৃঙ্খলা সৃষ্টি করে তাবলীগ জামাতের মতো সর্বজন স্বীকৃত একটি দলকে, একটি জামাতকে আজকে বিতর্কিত করে জনগণের সাথে সেটা বিতর্ক সৃষ্টি করে দিয়েছে। কথা ঠিক না ঠিক ভাইয়ের আমার? আমরা বলতে চাই, আমরা এক একবার এক একবার দেখি এক এক রকম বিভিন্ন নামে, ইসকন নামে যে হিন্দু সন্ত্রাসী সংগঠনরা একটা অরাজকতা সৃষ্টি করতে চেয়েছিল বাংলাদেশে, সেটাও ইসকনের যে প্রধানকে গ্রেপ্তার করার মাধ্যমে তারা দমে গেছেন। কথা ঠিক না ঠিক ভাইয়ের আমার? তাবলীগের যে চার পাঁচজন যা বড় নেতা, তাদের ছবিগুলো দেখবেন, কাদের সাথে ছবি তাদের, বিভিন্ন সাবেক মন্ত্রীদের সাথে এবং সাবেক প্রধানমন্ত্রীর সাথে তাদের ছবিগুলা তারা পোস্ট করছে। আমাদের বুঝতে বাকি নাই তোমরা কি করতে চাও, কোন তাবলীগ চাও, সেই তাবলীগের মাধ্যমে ইসলাম চিনতে হবে। আর তোমরা এমন তাবলীগ চাও যেটা ইসলামকে ধ্বংস করার কথা। ঠিক না ভাইয়ের আমার? আমরা বলতে চাই, ওলামায়ে কেরামদের মাধ্যমে বাংলাদেশের তাবলীগের যে সূচনা হয়েছে, আমাদের কিছুক্ষণ একটা ভিডিও দিয়েছেন পিনাকি নামে একজন সাবেক সেনা কর্মকর্তা, উনি বলেছেন যে মার্কাজ কাকরাইল মার্কাজে সাদিদেরকে আর ঢুকতে দেওয়া হবে না। কথা ঠিক না? এবং টঙ্গীর বিশ্ব ইজতেমা মাঠ ওলামায়ে কেরামদের তত্ত্বাবধানে তাবলীগ ইজতেমা করবে, ওখানে তাদেরকে আর সুযোগ দেওয়া হবে না। কারণ ওই সাত গুরুদের তাবলীগ এখন আর তাবলীগ ওরা সন্ত্রাসী সংগঠন হিসাবে প্রমাণ হয়ে গিয়েছে। আমরা বলতে চাই, বারবার ইসলামে হোঁচট খেয়েছে, ষড়যন্ত্র হয়েছে, কিন্তু ওলামায়ে কেরামরা সকল ষড়যন্ত্র নস্যাৎ করে হকের আওয়াজকে জমিনে বুলন্দ করেছে। কথা ঠিক না ভাইয়ের আমার? এই ভারতবর্ষে অসংখ্য ষড়যন্ত্র হয়েছে। ব্রিটিশ সাম্রাজ্যবাদরা এদেশে মুসলমান এবং ইসলামকে ধ্বংস করার সুগভীর ষড়যন্ত্র করেছিল এবং লাহোর জামে মসজিদের বারিন্দায় পরে তিন লক্ষ আলেমকে তারা উলঙ্গ করে উত্তপ্ত তেলের মধ্যে প্রতিদিন সকালে ঢেলে দিয়েছিল।
আর ব্রিটিশ বলতো, তোমরা যদি ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন ছেড়ে দাও তোমাদেরকে আমরা ছেড়ে দিব। কিন্তু ওলামায়ে হিন্দ, ওলামায়ে কেরাম সেদিন ব্রিটিশের আপোষ করে নাই, বরং ব্রিটিশদের তখ্তে তাও দরবার করে দিয়েছে, ক্ষমতার মস্তক থেকে দূরে সরে দিয়েছে। আজকেও যত বাতিল মাথা চাড়া দিয়ে উঠবে, আমরা বিশ্বাস করি বাংলার ওলামায়ে কেরাম সর্বোচ্চ ক্ষমতা দিয়ে সকল বাতিলকে পরাভূত করে হকের আওয়াজ জমিনে বুলন্দ করবে। কথা ঠিক না বেঠিক ভাইরা আমার? এই জন্য আমরা চাই আগামীতে তাবলিগ হবে একটি, তাবলিগের কোনো দ্বন্দ্ব নাই। চরমোনাই পীর সাহেবের সাথে যখন দেওয়ানবাগি পীরের একটা সংঘর্ষ হলো, পত্রিকার মধ্যে হিডিং দিল দুই পীরের সংঘর্ষ। পরের দিন চরমোনাই সাহেব বলছিল দুই পীরের সংঘর্ষ না, হক এবং বাতিলের সংঘর্ষ। কথা ঠিক না বেঠিক ভাইয়েরা আমার? সেদিন তারা পরাজিত হয়েছে চরমোনাইর পীর সাহেব হুজুর সেখানে সেখানে সে সেখানে কল্যাণকর ভাবেই সফল হয়েছে দেওয়ানবাগির বিরুদ্ধে। আজকেও তাবলিগের যে সংঘর্ষ বলে প্রচার করা হয়, এটা দুই দলের সংঘর্ষ নয়, এটা হক বাতিলের সংঘর্ষ। কথা ঠিক না বেঠিক ভাইয়েরা আমার? তারা ইহুদিদের এজেন্ট, তাদেরকে রয়ের এজেন্ট, তাদেরকে তাবলিগ করার সুযোগ দেওয়া হবে না। আসুন আমরা সকলে মিলে হকপন্থীদের সাথে এবং জোরে।